নমস্কার, আপনারা শুনছেন Golper Desh. আমি তাপসী চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। আমার আজকের নিবেদন আমার নিজের লেখা গল্প কনকচাঁপা। গল্প পাঠে আমি নিজে। পুরুষ চরিত্রের জন্য AI voice এফেক্টের ব্যবহার করেছি। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করলে আমি আরো কাজের অনুপ্রেরণা পাব। শুরু করতে চলেছি আমার লেখা গল্প কনকচাঁপা। পৌষের মরা বিকেলের হাওয়া সারা শরীরে কাঁপন ধরায়। এই অঞ্চল জুড়ে এখন আকাশ ছোঁয়া ইমারত গড়ে উঠলেও মাঠটা কিন্তু সেই আগের মতোই আছে। 20 বছর আগে যেমনটি ছিল। হ্যাঁ, 20 বছর তো হবেই। কিভাবে যে কেটে গেল 20টা বছর। দোলন তখন 18-র সদ্য ফোটা ফুল, আর কিশোর তখন 13 কি 14। বিকেল হলেই এই মাঠটাতে দলবল নিয়ে ফুটবল খেলতে আসতো কিশোর। দোলনও আসতো বান্ধবীদের সাথে। মাঠের একপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে কনকচাঁপা গাছ, আর তার গায়ে লাগানো সার দিয়ে 4টে সিমেন্টের বাধাই করা বেঞ্চ। ওই বেঞ্চগুলোতে বসেই হাসি গল্পে মশগুল হয়ে থাকতো দোলনরা। মাঝে মাঝে নরেশের আলু কাবলি কি ভুটানি মামার ফুচকা ওদের আড্ডাতে আরেকটু টক ঝালের স্বাদ এনে দিত। একবার এক ঝঞ্ঝাট বাঁধল। দোলনের সাদা ধবধবে চুড়িদারটায় কিশোরের মারা কাদা মাখা ফুটবলটা এসে লাগলো। সাদা চুড়িদার কাদায় মাখামাখি হয়ে সে এক যাচ্ছে তাই অবস্থা। কিশোরের ফুটবল টিমের সাথে দোলনদের খুব ঝামেলা হয়েছিল। পরের দিন অবশ্য কিশোর দোলনদের সবাইকে নিয়ে নরেশের আলু কাবলি খাইয়েছিল। আলাপের সূত্রপাত এখান থেকেই।
দোলনের মর্নিং কলেজ ছিল। কলেজে যাওয়ার পথে প্রায় দিনই কিশোরকে মাঠে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখত দোলন। প্রথমে শুভেচ্ছা বিনিময় থেকে টুকটাক কথা হতো দুজনের। কলেজে যাওয়ার সময় কিশোরকে দেখা যেন এক অভ্যেসই হয়ে দাঁড়িয়েছিল দোলনের। একদিন কিশোরকে দেখতে না পেলে মনটা কেমন ফাঁক ফাঁক করতো দোলনের। কিশোর ছেলেটা বেশ ভালো, পড়াশোনাও তুখোড়, আবার যখন মাঠে বল নিয়ে দৌড়য় তখন যেন ঠিক মারাদোনা। ভালো লাগাটা কবে যে ভালোবাসা হয়ে গেছিল তা বুঝতে পারেনি দোলন। কিশোর যখন বলতো,
দোলনদি, তোমাকে ওই গোলাপি ড্রেসটাতে খুব সুন্দর লাগে।
তখন একটা ভালো লাগার আবেশ ছড়িয়ে যেত সারা মন জুড়ে। খালি মনে হতো গোলাপি ড্রেসেই নিজেকে সাজিয়ে তোলে দোলন। পড়ায় মন লাগতো না কিছুতেই। সারা বই জুড়ে শুধুই কিশোর। অনেকবার নিজেকে এই আবেগ থেকে বের করে আনতে চেয়েছে দোলন, পারেনি। কিন্তু এটা তো হওয়ার নয় কিছুতেই। কিশোর ছোট ভাইয়ের মতো। তবে ভালোবাসা কবেই বা বয়সের বাঁধ মেনেছে। কিশোরেরও কি ওর মতো পাগল পাগল অবস্থা? ও তো নিতান্তই কিশোর, ও কি বুঝবে ভালোবাসার মানে? কিশোর ওই কিশোর বয়সে ভালোবাসার মানে বুঝেছিল কিনা জানা নেই, তবে একটা কাণ্ড ঘটিয়ে বসেছিল। এমন এক কাণ্ড যার জন্য গোটা জীবনটাই তছনছ হয়ে গেল দোলনের। শীতের পাতা ঝরিয়ে গাছগুলো নতুন পাতায় সেজে উঠেছে। বসন্তের মন পাগল করা হাওয়ায় মাতাল চারিদিক। তেমনই এক কৃষ্ণচূড়ার রঙে রাঙা বিকেলে দোলন বসেছিল বান্ধবীদের সাথে, আর কিশোরের পায়ে রোজের মতো ফুটবল। গল্পের ফাঁকে দোলনের চোখ জোড়া খালি কিশোরকেই দেখছিল। কিশোরও মাঝে মাঝে দেখছিল দোলনকে আর মুচকি হাসছিল। একটা সময় খেলা ছেড়ে কিশোর দৌড়ে এসেছিল দোলনের কাছে। এক মুখ লাজুক হেসে বলেছিল,
দোলনদি, তোমার সাথে কথা আছে, একটু এদিকে এসো।
কনকচাঁপা গাছের তলায় ছিল ওরা দুজন। উপস্থিত সবাইকে হতবাক করে দিয়ে প্যান্টের পকেট থেকে বের করে কাগজে মোড়া সিঁদুর ঢেলে দিয়েছিল দোলনের সিঁথিতে আর বলেছিল,
দোলনদি, আমি তোমায় খুব ভালোবাসি।
খবরটা চাউর হতে বেশি সময় লাগেনি। কিশোরের মা ছুটে এসেছিলেন মাঠে। দোলনকে যাচ্ছে তাই অপমান করে তার সদ্য কৈশোরে পা দেওয়া ছেলেকে কান মুলে বাড়ি নিয়ে গেছিলেন। দোলনের দু চোখে তখন অকাল বর্ষণ। বাড়িতেও কম লাঞ্ছনা সহ্য করতে হয়নি ওকে। এই ঘটনার পর আর কিশোরকে দেখেনি দোলন। কিশোরের বন্ধুদের কাছে শুনেছিল কিশোররা অন্য শহরে চলে গেছে। কেটে গেছে 20টা বছর। এতদিনে দোলন ওই মাঠমুখো হয়নি একবারও। বাড়িতে বিয়ের কথা বললে সযত্নে এড়িয়ে গেছে। এখন দোলন একটা স্কুলে ইতিহাসের শিক্ষিকা। বাড়িতে বৃদ্ধা মা আর দোলন। দাদা তো কবেই বিয়ে করে আলাদা হয়ে গেছে। মায়ের দায়িত্ব নিতেও অপারগ সে। শনিবার হওয়ায় স্কুল থেকে ফিরতি বাসটা বেশ ফাঁকাই ছিল। জানলার ধারে বসে চোখটা একটু লেগেই এসেছিল দোলনের।
দোলনদি না?
পুরুষ কণ্ঠে তন্দ্রা ভাঙল দোলনের। এত বছর পরেও কিশোরকে চিনতে এতটুকুও ভুল হয়নি দোলনের। যদিও চেহারায় এসেছে ভারী কি ভাব, মুখে একজোড়া গোঁফ, মুখের আদলও অনেকটাই চেঞ্জ, কিন্তু সেই চাহনি আর সেই সম্বোধন, তাতে এতটুকুও চেঞ্জ হয়নি। দোলনও আর সেই দোলন নেই। সংসারের চাপে চেহারায় ভাঙন ধরেছে, চোখে লেগেছে চশমা, চুলেও একটু পাক ধরেছে। তবুও তো কিশোর এক দেখাতেই চিনেছে দোলনকে। তাহলে কি কিশোরের মনেও এখনো দাগ কেটে রয়েছে সেই দিনটা?
কেমন আছো দোলনদি?
আমি ভালোই আছি, তুমি?
আমিও ভালোই আছি। তুমি কি এখনো সেই পুরনো পাড়াতেই থাকো?
হ্যাঁ, তুমি?
আমি মুম্বাইতে থাকি। কয়েকদিন আগে আমার শাশুড়ি গত হয়েছেন, তাই কলকাতায় আসা।
শাশুড়ি কথাটা কি জোরে ধাক্কা খেলো দোলনের কানে? প্রাপ্তবয়স্ক একজন মানুষ বিয়ে থা করবে, এটাই তো স্বাভাবিক। তবে কেন যে দোলনের মনটা হু হু করছে?
অর্ণার স্কুলে এক্সাম চলছে, এই সময় ছুটি ম্যানেজ করা যে কি ঝক্কি। তোজোরও স্কুল অফ হয়ে গেল বেশ কিছুদিন। অর্ণা আমার বেটার হাফ, আর তোজো আমাদের ছেলে।
কিশোর বলেই চলেছে। কিছু কথা দোলনের কানে ঢুকছে আর কিছুটা হাওয়ায় মিশে যাচ্ছে। দোলনকে চুপ করে থাকতে দেখে কিশোর আবারও বলল,
দেখেছো, নিজের কথাই বলে যাচ্ছি। তোমার কথা বলো, বিয়ে করোনি?
আচমকা এমন প্রশ্নে স্বভাবতই একটু থতমত খেয়ে যায় দোলন। নিজেকে সামলে নিয়ে জবাব দেয়, হ্যাঁ করেছি তো। দোলনের সিঁথির দিকে তাকিয়ে কিশোর কি বুঝলো কে জানে, আবারও প্রশ্ন করলো দোলনকে,
বাহ, খুব ভালো। তা জামাইবাবু কি করেন, কোথায় থাকেন?
ধরে নাও না তিনি তোমার মতোই একজন। আচ্ছা কিশোর, তোমার সেই কনকচাপা গাছটা কি মনে আছে?
আছে তো।
একটু যেন অন্যমনস্ক দেখালো কিশোরকে।
আচ্ছা চলি দোলনদি, আমাকে এখানেই নামতে হবে।
ঝোড়ো হাওয়ার মতো আচমকা তার আগমন, প্রস্থানও তার ঝোড়ো হাওয়ার মতোই। বহু বছর বাদে পুরনো স্মৃতিগুলো ঘুরে ফিরে আসছে আবার। আনমনে দোলনের ডান হাতটা চলে যায় মাথায়, যেখানে চুলের আড়ালে লুকিয়ে রয়েছে এক চিলতে সিঁদুর। হ্যাঁ, কিশোরের নামে সিঁদুর দোলন কিছুতেই মুছে ফেলতে পারেনি তার জীবন থেকে। তাই আজও ওতপ্রোতভাবে কিশোর জড়িয়ে রয়েছে দোলনের সাথে। নাইবা হলো তার সাথে ঘর বাঁধা, নাইবা থাকলো সে পাশে, কিন্তু তার দেওয়া সিঁদুর সে তো মিথ্যে নয়। ওই দেখো দোলনদি, তুমি এইখানে বসে আছো, ওইদিকে মাসিমা তোমার দেরি দেখে হেদিয়ে মরছে। আমি আর কতক্ষণ থাকবো বলো দেখিনি? আমারও তো দুটো ছানাপোনা আমার ঘরে আমার আশায় বসে আছে নাকি। যাও যাও, তাড়াতাড়ি ঘরে যাও।
পুটির মায়ের কথায় অতীত থেকে বর্তমানে ফিরে আসে দোলন। সন্ধে হয়ে গেছে কখন? সত্যি তো বড্ড দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি বেঞ্চ থেকে উঠে বসে দোলন। যাওয়ার আগে একবার তাকায় কনকচাঁপা গাছটার দিকে। ওর সুখের দিনের সাক্ষী গাছটা আজ ওর মতোই একলা, বড্ড একলা। শেষ হলো গল্প কনকচাঁপা। কেমন লাগলো কমেন্ট করে জানালে কাজে উৎসাহ পাবো। আজ তবে এটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, শুভরাত্রি।